জামাই সেজে আমি হাজির হয়েছি।
যাবে, এটা দরজাটা তুমি কোথায় ঢুকছো?
দেখে শুনে যাবে, আর কিপটেমি করবে না কিন্তু একদম। আমার জন্য না শুনতে হয়, মা যেন আমাকে ফোন করে না বলে।
আরে না গো, আমাকে দেখে কি তোমার এরকম কিপটে মনে হয়? আমি অতটাও কিপটে না, সব নিয়ে যাব। তোমার মা তোমাকে ফোন করে কিচ্ছু বলতে পারবে না, দেখো তুমি।
চুপ করো তুমি, তুমি কেমন আমার জানা আছে। আর হ্যাঁ, মিষ্টি নিতে কিন্তু একদম ভুলো না।
বাদ দাও। ওই শাশুড়ি মা একটু ভালো মন্দ খাওয়াবে তো?
তুমি ওখানে ফোঁটা নিতে যাচ্ছ, খেতে যাচ্ছ না। ফোঁটা নেওয়া হলেই বাড়ি ফিরে আসবে।
ঠিক আছে।
দুর্গা দুর্গা।
ভাবছি তো কি নিয়ে যাই, কি নিই, মাথায় তো কিছু ঢুকছে না। এমনি আমাকে বলে কি, কিন্তু আমি কোনো কিপ্টের কাজ এবার করব না, আমি তো ভালো জিনিসই নিয়ে যাব। আইডিয়া, শ্বশুর বাড়ির তো সবাই সুগার, মিষ্টি খাবো মরে যাবে, তার থেকে বরং ডেটা নিয়ে নি, খেতেও পারবে, সুগার কমে যাবে, ওটাই ভালো। চাই।
2 hours later.
আমি শ্বশুর বাড়ি নিয়ে যাচ্ছি লাউ ডাঁটা, আর শাশুড়ি মা আমাকে খাবে কচি পাঠা, আজকে তো খাবোই।
কি গো, জামাইয়ের আসার তো টাইম হয়ে গেল, যাও বাজারটা করে নিয়ে আসো।
সারাদিন কাজ করে এখন আবার বাজার যাবো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, সঙ্গে আমি লাউ ডাঁটা এনেছি। মিষ্টি আনতে হবে, মিষ্টি। এই বউয়ের কথা শোনা যাবে না, বুঝলেন তো?
বেশি নাটক করো না তো, জামাই অনেকদিন পর আসছে, যাও তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি। সারাদিন আমাকে নিয়ে খালি কাজ করে।
যাবে, এটা দরজাটা তুমি কোথায় ঢুকছো?
কি গো জামাই, কি করছো তুমি? ওটা দরজা না।
বুঝতে পারিনি, বুঝতে পারিনি ওটা দরজাটা।
চলো আমাকে চলো ভেতরে চলো। অগ্নি দেখো গো, দেখো কে এসছে। তুমি এসো বসো। অগ্নি তাহলে তুমি জামাইটাকে বসো, আমি তাহলে বাজার করে নিয়ে আসি।
দেখি দেখি জামাই কি নিয়ে এসেছে। লাউ ডাঁটা, সঙ্গে আবার কচু। আচ্ছা জামাই বসো।
কি জামাই রে বাবা, শ্বশুর বাড়িতে লাউ ডাঁটা নিয়ে এসছে, তার সঙ্গে আবার কচু। দেখাচ্ছি মজা।
ডেটা নিয়ে এসে আজকে মটন খাবো, কি মজাটা না হবে আজকে।
জামাই বাবা, আজকে আমার হাতের স্পেশাল লাউ ডাঁটা খাওয়াবো তোমারে।
শুধু লাউ ডাঁটা, মটন হবে না?
না, হবে না।
10টা না 5টা না, একটা মাত্র আমি জামাই, বলে কি আমাকে মটন খাওয়াবে না?
দাঁড়া, মেয়েকে কল করছি। কি ব্যাপার, মা এখন ফোন করছে? হ্যালো মা। হ্যাঁ মা বলো। তুই জানিস আজকে কি হয়েছে? তোর বর লাউ ডাঁটা নিয়ে এসেছে, লাউ ডাঁটা সঙ্গে আবার কচু। ঠিক আছে, তোমার জামাইকে ফোনটা দাও। ঠিক আছে দাঁড়া, আমি জামাই বাবাকে ফোন দিচ্ছি। দাঁড়া, এবার তোর হচ্ছে। জামাই বাবা, মেয়ে ফোন করেছে।
হ্যালো।
তোমার হ্যালো নিকুচি করেছে। তুমি জামাই ষষ্ঠীতে লাউ ডাঁটা নিয়ে গেছো, তোমার একটু লজ্জা করলো না? ছি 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 ছি, তুমি মিষ্টি নিয়ে যাওনি কেন?
তুমি আমার পুরো মান সম্মানটা ধুলোয় মিশিয়ে দিলে। আমি কোনোদিন ভাবতেও পারিনি তুমি জামাই ষষ্ঠীতে লাউ ডাঁটা নিয়ে যাবে। তোমার একটু লজ্জা করলো না? ছি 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 ছি, আমার তো পুরো মান সম্মানটা ধুলোয় মিশিয়ে দিয়েছো।
ও জামাই বাবা, কি হলো তোমার? জামাই বাবা, কি হলো জামাই বাবা?